আপনারা জানেন যে আমাদের একটা পার্টিকুলার ইস্যু নিয়ে আমরা এখানে মিলিত হয়েছি এবং কারা আছেন ইতিমধ্যে আমাদের মিডিয়া সেলের কনভেনার মাননীয় তুষার ঘোষ পরিচয় করিয়ে দিয়েছেন। আমি তাপস দাস সহ সকলকে ধন্যবাদ জানাবো এবং বিশেষ করে আমাদের বোন এখানে এসেছেন, কাউর বোন, তিনি গত সাড়ে তিন মাস ধরে সবচেয়ে বেশি সাফারার। আমি আমাদের কাউর বোনকে আমাদের পার্টির পক্ষ থেকে সমস্ত রকম সাপোর্ট এবং সমব্যথিতা জ্ঞাপন করব এবং গুরুর কৃপায় আমি বিশ্বাস করি যে তারা এই অত্যাচার থেকে বেরিয়ে আসবেন, এটা আশা করি। আপনারা পিছনের ব্যানারে দেখতে পাচ্ছেন সুরিন্দর পাল সিং গুগ্গি, একজন তরুণ তাজা কর্মঠ প্রতিবাদী যুবক কলকাতার, আমাদের রাজাবাজারের নারকেলডাঙ্গা অঞ্চলের। তিনি রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেম এবং মুঘল পাঠানদের সময় যে অত্যাচার ছিল, কার্যত সেই ধরনের অত্যাচার পশ্চিমবাংলায় একটা শ্রেণীর জিহাদিরা করছে পুলিশের প্রশ্রয়ে এবং সরকারের আশীর্বাদে। আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছি। এই রাজ্যে সনাতনী হিন্দুরা তো আক্রান্ত, ওপারের মোহাম্মদ ইউনুস যাহা, এপারের মমতা ব্যানার্জি তাহা, এটা বারে বারে বলা হয়েছে এবং প্রমাণ হয়েছে। সরস্বতী পুজোতে আরো বেশি করে আপনারা দেখেছেন। আমাদের শিখ সমাজ যারা স্বাধীনতার যুদ্ধে সবচেয়ে বড় অবদান রেখেছেন, তারও আগে মোগল পাঠানরা যখন সব মন্দির দখল করছিল, এই সমাজের ভূমিকা সবাই জানেন।
সাথে সাথে স্বাধীনতার পরে ভারতবর্ষে পাকিস্তান সহ আমাদের যে সমস্ত শত্রু রাষ্ট্র ভারতবর্ষকে আক্রমণ করেছে, তাতে সবচেয়ে বেশি শাহাদাত বরণ যারা করেছেন এই শিখ সমাজের যারা আর্মি বা প্যারামিলিটারিতে কাজ করেন, তারাই সবচেয়ে বেশি আত্মবলিদান বা আত্মত্যাগ করেছেন। আমি আপনাদেরকে ফ্যাক্ট বলিনি, ডিটেলসে বললে তো অনেক সময় যাবে। দু হাজার চব্বিশে একটাও সনাতনীদের পুজো শান্তিতে কাটেনি, পঁচিশের শুরুটাও তাই সরস্বতী পুজোয়। কালী পুজোয় কলকাতার গুরুত্বপূর্ণ জায়গা রাজাবাজার নারকেলডাঙ্গা, সেখানে কালীমার পূজক যারা সেখানে ছিলেন তারা আক্রান্ত হন, কালী ঠাকুর আক্রান্ত হন। সেখানে দুটো কমিউনিটির মধ্যে তর্ক বিতর্ক থেকে ভাঙচুর, মারামারি, রক্তক্ষরণ, ইটপাটকেল, বোমা ছোড়াছুড়ি, টিয়ার গ্যাসের সেল নিক্ষেপ, একটা ভয়ঙ্কর ধরনের পরিবেশ সেখানে তৈরি হয়। মা কালীর মূর্তি ভাঙা এবং হিন্দু সম্প্রদায়ের দোকান যখন লুট হচ্ছে এবং শহীদ ভগৎ সিং পার্ক যখন জেহাদিরা আক্রমণ করছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভারতবর্ষের মানুষ যাকে প্রণাম করে ভগৎ সিং এর মূর্তি যখন আক্রান্ত হচ্ছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি যখন আক্রান্ত হচ্ছে,
Rajguru Sukhdev
রাজগুরুর সুখদেবজির মূর্তি যখন অ্যাটাক হচ্ছে, তখন সুরিন্দর পাল সিং গুগ্গি ভাই এবং তার পুত্র
Sukhdev Prabmeet Singh Prabmeet.
Parmeet Singh এবং আমার বোন কাউর বোন সহ সেখানকার আরো সনাতনী সমাজ ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করেছে। তারা এই জিনিস চোখের সামনে দেখতে চায়নি। একাধিক মামলা করেছে নারকেলডাঙ্গা পিএস।
এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। কি করে একটা চোখ পুলিশের বন্ধ মনোজ বার্মাদের, মুখ্যমন্ত্রী এক চোখে কিভাবে দেখেন, এটা তার সবচেয়ে বড় উদাহরণ। সেখানে জেহাদি শক্তি যারা কালী ঠাকুরকে হামলা করলো, যারা বরেণ্য মনীষীদের, স্বাধীনতা সংগ্রামীদের মূর্তিতে আক্রমণ করলো, দোকানগুলো ভাঙলো, লুট করলো, বাড়িতে পাথর ছুড়লো, তারা সবাই বেল, আর সুরিন্দর পাল সিং তার ছেলে জেল। এমনকি তাকে পাঞ্জাবে আত্মীয়র বাড়িতে গেছিল, লুধিয়ানা, লুধিয়ানাতে আত্মীয়র বাড়িতে গেছিল এবং ওখানে ওনার ধর্ম পালন করার জন্য গেছিলেন। সেখান থেকে পাঞ্জাবের যে সরকার আছে, বন্ধু সরকার জানেন আপনারা, একটা বন্ধু দিল্লি গেছে, আরেকটা বন্ধু আছে ওখানে। এটা বিজেপি রুল স্টেট হলে পারতো না, তো সহজে করতে পারতো না। সেখানে বন্ধু সরকার আছে, যার জন্য এবারে তৃণমূলের নেতারা দিল্লিতে প্রচার করেছেন সেই দলের হয়ে, শত্রুঘ্ন সিনহাকে পাঠিয়েছেন, আরো কেউ কেউ গেছেন লুকিয়ে চুরিয়ে। এখন বলছে ওটা আলাদা ফল, বাংলাটা আলাদা। তার আগে বলছিলেন যে ওখানে আমরা লেফটে আছি। ওখান থেকে ওকে ধরে আনা হয়, ওর পুত্রকে ধরে আনা হয় এবং রিমান্ডে নেওয়া হয় লালবাজার সেন্ট্রাল লকআপে। মানসিক এবং ফিজিক্যালি অত্যাচারও করা হয়, ওষুধ দিতে দেওয়া হয়নি, খাবার দিতে দেওয়া হয়নি, জামা কাপড় দিতে দেওয়া হয়নি। এগুলো চোর ডাকাতদের সঙ্গেও কেউ করে না, জঙ্গিদের সঙ্গেও কেউ করে না। এ সরকার আনসারুল বাংলার জঙ্গি সাত শেখকে ধরতে পারে না, আসাম থেকে এসটিএফ এসে ধরে। এই সরকার কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি ক্যানিংয়ে এসে থাকে, ধরতে পারে না, কাশ্মীর এসটিএফ এসে ধরে। আর কলকাতার বুকে এই যে সর্দার, তাকে লুধিয়ানা থেকে গেরিলা কায়দায় মনোজ ভার্মা বাবুর পুলিশ মমতা ব্যানার্জির নির্দেশে তুলে নিয়ে আসে। যত মুসলিমদের নামে অ্যালিগেশন কমপ্লেন হয়েছিল সবাই বেল পেয়ে গেছে, তাদের বেলেবল সেকশন পুট করা হয়েছে।
আর ইনাকে ইনার পুত্রদের সব নন বেলেবল সেকশন লাগিয়ে এখন পিসি পিরিয়ড যেহেতু দুই এগারো দু হাজার চব্বিশে অ্যারেস্ট হয়েছে, আজকে আমরা কথা বলছি এগারো দুই দু হাজার পঁচিশ, পিসি পিরিয়ড ওভার করে আমাদের সুরিন্দর পাল সিং গুগ্গি এবং প্রবনীত সিং এরা প্রেসিডেন্সি জেলে আছে। একটা কেসের বেল অ্যাডিশনাল সেশন জাজ ফার্স্ট কোর্ট শিয়ালদা দিয়েছেন, আরেকটা কেসের নেক্সট ডেট আছে আঠারো তারিখ। এবং সেখানে জাজ সাহেব বলছেন যে I think that the Commissioner of Police Kolkata may look into the matter to prevent any face loss of a discipline force like Kolkata Police. I also humbly request the Commissioner of Police Kolkata to arrange for proper training of the investigation officers. Lower কোর্টের জাজ বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায় শিখ সমাজ এবং সর্দারজিদের উপর অত্যাচার করে, এটা আজকে নতুন নয়। এর আগে ভারতীয় জনতা যুব মোর্চার যখন নবান্ন অভিযান হয়েছিল, সেদিনও কিভাবে পবিত্র পাগড়িতে হাত দেওয়া হয়েছিল একটা প্রাইভেট সিকিউরিটি বলবিন্দর সিংকে, আপনারা সবাই দেখেছেন। তার আগে একটা ট্রাক নাকি রাস্তা সাইড দিচ্ছিল না কোলাঘাটে, সেখানেও একটা ইনোসেন্ট ড্রাইভার সর্দারজিকে দেড় মাসের বেশি সিআইডি হেফাজতে রাখা হয়েছে। অতএব এদের এই ট্র্যাডিশন আছে, এদের একটা চোখ বন্ধ আর একটা চোখ খোলা। এরা শুধু মুসলিম কমিউনিটির লোক ছাড়া আর কাউকে দেখতে পান না। তাতে যেমন হিন্দুরা সাফার হচ্ছে, বেঙ্গলের শিখরা সাফার হচ্ছে, জৈনরা সাফার হচ্ছে, বুদ্ধিস্টরা সাফার হচ্ছে এবং আদার্স যারা আছে কমিউনিটি তারাও সাফার করছেন। ন্যাচারালি আমরা এই মামলা এবং পুলিশের এই ভূমিকা নিয়ে আমরা লিগ্যাল ব্যাটেল করব, আমরা রিটও রিটেও যাব। আমাদের যে কেসটা দেখছে লয়ার ভাই এখানে আছেন, আঠারো তারিখ অবধি আমরা অপেক্ষা করতে রাজি নই। আজকের এই প্রেস কনফারেন্সের পরে এলওপি এবং আমাদের বোন কাউর বোন আছেন, আমাদের শিখ কমিউনিটির কিছু লিডার্সরাও এসছে, আমরা সবাইকে বলতে পারিনি, দুপুরে ডিসিশন নিয়েছি। আমি অল ওভার কান্ট্রির শিখ কমিউনিটিকে বলবো, সুরিন্দর পাল সিং এবং তার ছেলে প্রবনীত সিং এর ইস্যুতে আপনারা মমতা ব্যানার্জির সরকারকে।